বিসমিল্লাহির রহমান রহিম। আজকে আসছি কাপ্তাই কাপ্তাই উপজেলা রাঙ্গামাটি পার্বত্য জেলার একটি প্রাথমিক বিদ্যালয়ে আসলাম। সেটি অনেক পুরাতন, উনিশশো পঁয়ষট্টি সালে এটি স্থাপিত হয়েছে। এটি পাহাড়ি একটা উপজেলা। সেই উপজেলার যে বিদ্যালয়টি দেখতে খুব সুন্দর এবং একটি পাহাড়ের পদদেশে বিদ্যালয়টি অবস্থিত। আমরা দেখানোর চেষ্টা করতেছি যে পাহাড়ের তীরে আস্তে আস্তে উঠতে হয় এবং অনেক সুন্দর। এবং এই বিদ্যালয় পুরোটা রয়েছে পাহাড়, পুরোটা রয়েছে পাহাড়। এই পাহাড়ের পদদেশে এই যে ঢালু ক্যান রয়েছে, এই যে ঢালু ক্যান রয়েছে, ঢালু ঢালু দিয়ে আমাদের যে বর্ষায় যে মৌসুম হয়, এখানে মৌসুম দিয়ে পানি অতিবাহিত হয়। এই যে ঢালু, এই দেখতে পাচ্ছেন খুব উঁচা একটি টিলা। এই টিলা থেকে পানিগুলো বৃষ্টির সময় সেই টিলা থেকে অতিবাহিত হয়। খুব সুন্দর। কত উঠেন, তাড়াতাড়ি উঠেন। কমিটে।
এই সেই প্রাথমিক বিদ্যালয়, এই সেই প্রাথমিক বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয় এখান বিদ্যালয়টি উনিশশো পঁয়ষট্টি সালে স্থাপিত হয়েছে। এসে পুরানো প্রাথমিক বিদ্যালয়। এখানে যারা এখানে রয়েছে যে পাহাড়ি যে এলাকা, কত উঁচু একটি পাহাড়ের। এটিকে হচ্ছে শহীদ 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 মিনার। এবং একুশে ফেব্রুয়ারির দিন আমাদের বাসার যে শহীদ দিবস আছে, পাহাড়িরা এই জায়গাতে আমাদের যে অনুষ্ঠানটা অনুষ্ঠান প্রতিপালন করে। এবং এই যে রয়েছে একটা শিক্ষক মিলনায়তন, এবং এখানে রয়েছে বিভিন্ন কিছু খুব সুন্দর, এখানে বিভিন্ন শহীদদের বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল। এই যে রয়েছে প্রাথমিক ভবন, খুব সুন্দর ভবন। এইদিকে রয়েছে আরেকটি উঁচা পাহাড়, ওই দিকটা একটু দেখান।
এদিকে রয়েছে সুন্দর একটা পাহাড়, এটা চূড়ায় উঠতে খুব সুন্দর চূড়া দিয়ে একটা পাহাড়। এই সেই চূড়া পাহাড়। এই যে পাহাড়ে উঠতে যে বিভিন্ন ধরনের একের পর এক স্তর, অনেক প্রায় আমাদের দুই কিলোমিটার হবে চূড়া যে পাহাড়টা, দুই কিলোমিটার কম হবে না।
দুই কিলোমিটার উপরে পাহাড়ে উঠতে হবে।
এদিকে এদিকে হচ্ছে বিভিন্ন বন জঙ্গল এবং বিভিন্ন প্রকৃতির যে আমাদের গাছ কেন রয়েছে, সুন্দরী গাছ, মেহগনি গাছ, শিমুল ফুল গাছ এবং বিভিন্ন প্রজাতির যে গাছ কেন রয়েছে, বিভিন্ন প্রজাতির পাহাড়ি যে গাছ। খুব সুন্দর এই পাহাড়গুলো এবং পাহাড়ের পদদেশ থেকে এই যে পানি পানি অতিবাহিত হয়, পুরো পাহাড় থেকে পানি অতিবাহিত হয় এবং যে চৌড়া এবং উপরে যতই উঠি ততই খুব সৌন্দর্যময় প্রাকৃতিক যে দৃশ্য। এবং ওইদিকে রয়েছে বিভিন্ন এই যে চূড়া, এই চূড়া দেখতে অনেক সৌন্দর্য এবং মায়াবী এবং মুগ্ধ করে। আমাদের যে পাহাড়ি যে অঞ্চলগুলো রয়েছে তার সৌন্দর্য, যে প্রাকৃতিক দৃশ্য সবসময় এটা সৌন্দর্য এবং প্রাকৃতিক যে দৃশ্য খুব সুন্দর। এবং বিভিন্ন প্রজাতির যে গাছ কেন রয়েছে, বন, বনের মধ্যে বিভিন্ন প্রজাতির প্রাণী কেন রয়েছে এবং এই বন
উঠেন উপরে, উঠেন উপরে, উপরে।
মাফ করে নেব।
আরে উপরে ওঠেন না আপনি।
এই সেই বনভূমি
দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, অন্ধকার।
অফ করতে নেই।
এদিকে দেখেন, এদিকে দেখেন, এই সেই পাহাড়, পাহাড়ের অনেক চূড়া নিচে অবস্থিত। চলেন।
এই ওই উপরে একটা গিয়ে আছে, কি স্কুল আছে অনেক উপরে, ও তো উপরে।